নমস্কার, কেমন আছেন সবাই? আজ মঙ্গলবার, বাজে এখন সকাল 9:40। এই যে বেরিয়ে পড়েছি। আজকে সঙ্গীতার দ্বিতীয় পরীক্ষা, আজ রয়েছে ইংরেজি।
আজ কি পরীক্ষা?
ইংরেজি।
ইংরেজি। আর দুদিন ছুটি আছে নাকি?
হুম। কিরে যাবি নাকি?
হ্যাঁ, ওরা হাই ভাঙছে দেখেছিস কীরকম? এই এবার কি মুখ ভেঙে নাচছে।
ও তো ভেঙে যাচ্ছিল আমাকে।
হ্যাঁ, তোর ভেংচানি।
চলে এসেছি একদম স্কুলের সামনে, যেখানে পরীক্ষা হচ্ছে। তবে আজকে ভিড়টা একটু কম আছে, কালকে ভিড়টা একটু বেশিই ছিল। তবে আজকে অবশ্য সকলে ছেড়ে দিয়ে চলেই যাবে, বেশি গার্জেনদের ভিড়টা আজকে কম। চলুন, ও ভেতরে যাচ্ছে। ভেতরে হচ্ছে যে যাওয়ার সময় প্রত্যেকটি হচ্ছে যে বাচ্চাদের অ্যাডমিট কার্ড চেক হচ্ছে। অ্যাডমিট কার্ড দেখে তারপরে ভেতরে প্রবেশ করতে দিচ্ছে। একদিকে ভালো, যদিও কেউ ভুলে যায়, এখনও সময় আছে, বাড়ি থেকে আনা যাবে। এই যে সঙ্গীতা চলে গেছে ক্লাসরুমের মধ্যে। ও একবার এই স্কুলে এসেছিলো একবার বৃত্তি পরীক্ষা দিতে, ট্যালেন্ট স্যার ওদের স্কুল থেকে সেভেনে। তখন ওর বাবা ছিল, ওর বাবা নিয়ে আসতো। এসেছি এখন বাজারে, এটা হচ্ছে যে মোনারপুরের বাজার। একটু বাজার করবো হালকা করে, ওই সিমটা নেবো আর কি, সিম নেবো। আর মাছের দিকে একবার যাবো, কী আছে দেখি। এই বাজারটার এই দিকটাই বসে সব চাষি বাড়ির সবজি, দামও কম হয়। বেলা হয়েছে তবু সবজিগুলো একদম টাটকা তাজা, খুব সুন্দর। বেগুনও আছে, বেগুন তবে নেবো না, বেগুন তো গাছে আছে, টুকটুক করে একটা দুটো তুলে হয়ে যাচ্ছে। সিমগুলো তবে ভারী সুন্দর, ওই 500ই মানে 10 টাকা বলছে আর কি। নেবো 250 গ্রাম, 5 টাকার হলেই হয়ে যাবে। আর এদিকে আছে মিষ্টি কুমড়ো, কুমড়োটা ভারী সুন্দর কালার, কুমড়োটাও একটু নিয়ে নিয়েছি। আর এখানে বিম শুটে নিচ্ছি, একটু চাউমিন করা হয়নি অনেক দিন হলো, চাউমিন করবো সেই জন্য বিম শুটে নিচ্ছি। সবজি যদিও রয়েছে, বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এখানে রয়েছে চিংড়ি শাক, চিংড়ি শাক 10 টাকা শো। চিংড়ি শাক আছে, বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেইগুলোই আজকে রান্না করবো, সেই জন্যই সিম আনতে এসেছি। এখানে আবার এই যে ঝিনুক পাওয়া যাচ্ছে, ঝিনুক ছাড়িয়ে বিক্রি হচ্ছে তাজা। দেখি কত করে বলে, একটু নেবো। সঙ্গীতার ভীষণ পছন্দ এই ঝিনুকগুলো, ভারী সুন্দর লাগে খেতে।
এই যে ছাড়িয়ে দিচ্ছে ঝিনুকগুলো, টাটকা একবারে, টাটকা ঝিনুক একবারে ছাড়িয়ে দিচ্ছে।
আমরা মাছ ধরতে যা গেড়ি জন্য ঘুরিয়ে নেয়।
ওই ছাড়িয়ে 15 টাকা সব বলছে।
ওই 15 টাকা সব বলছে, কতগুলো হয় ছাড়িয়ে দেখি, এইগুলোই সব নিয়ে নেবো। ওইদিকে গেঁড়িটাও আছে, তবে আজকে আর গেঁড়িটা নেবো না। নেওয়া হয়ে গেছে ঝিনুক। এসেছি এখন মাছ বাজারে। এই যে দেখুন, মাছের হচ্ছে যে যে আঁশগুলো, সেইগুলোও হচ্ছে যে বিক্রি হয় এইভাবে শুকনো করে। এইদিকে মাছ বাজারেও বেশ ভারী সুন্দর সুন্দর তাজা তাজা মাছ রয়েছে। চলুন দেখি কী মাছ আছে। অবশ্য কালকে মাছ নিয়েছিলাম, আছে, একটু বরফের মাছ যদি পাওয়া যায় নেবো। এই যে কই ভোলা মাছটা অনেক দিন খাওয়া হয়নি, আমাদের বন্দরে সচরাচর কই ভোলা মাছ কমই পাওয়া যায়। কই ভোলা মাছই নিয়ে নিয়েছি কম করে, কেন বাচ্চারা খাবে না, একা খাবো সেই জন্যেই।
হলুদ তো ফুলকপিটা চাষে হয়েছে?
হ্যাঁ, আমাদের বেগুনিটাও ছিল, বিক্রি হয়ে গেছে, একটা হলুদ আছে।
চলুন ওইদিকে যে আটচালার মধ্যে বাজারটা আছে ওই দিকটা একবার যাব, কি পাওয়া যায় দেখি।
চিংড়ি শাক, গিমে শাক, কড়াই শাক, বেগুন, মূলো। চিংড়ি শাক কত করে? 10 টাকা শো। আর গিমে শাকটা 10 টাকা শো। গিমে শাকটা বেশ ভালো নরম আছে।
ওটা মাঠ থেকে তুলে আনছো কি মেয়ে?
এইদিকে নিয়েছি একটু গিমে শাক, আর গিমে শাকটা বেশ ভালো লাগে খেতে, তবে বাচ্চারা খাবে না, তেতো তো, সেই জন্যেই। চলুন ওই আটচালার দিকটাই যাই দেখি। এইদিকে সবজি একদম তাজা তাজা, খুব সুন্দর সবজি। এদিকে আবার মাশরুমও রয়েছে।
20 টাকা শ দিলাম, 15 টাকা শ।
15 টাকা শো।
প্রথমের দিকে 20 টাকা সব বিক্রি করছিল মাশরুমগুলো, এখন যদিও বেলা হয়েছে 15 টাকা সব বলছে, মানে ওই 150 টাকা কিলো। তবে মাশরুমটা নেবো না, ওদিকে যেহেতু ঝিনুক নিয়েছি একটু আদা নেবো, আদাটাও বাড়িতে বাড়ন্ত হয়ে গেছে, একটু আদা নেবো টুকটুক করে। তবু সবজি নেবো না নেবো না করে 2-3 রকম হয়ে গেছে, সাথে ব্যাগটাও নিয়ে এসে নি। এই যে চলে এসেছি এখন আলু, পেঁয়াজ, আদা, রসুন এই দিকটাই পাওয়া যায়। এই যে আদাগুলো বেশ ফ্রেশ আছে, নিয়ে নিয়েছি এখানে 300 গ্রাম আদা, ওই 30 টাকার মতো আর কি। চলুন যাই এবার বাড়ি, বাড়ি গিয়ে রান্না, আবার সঙ্গীতাকে আনতেও আসতে হবে। এই যে ব্যাগ তো নিয়ে আসিনি, কিন্তু ব্যাগটা এই ছোট্ট একটা ব্যাগের মধ্যে নিয়েই প্যাকেটে করে নিয়ে নিয়েছি। রাস্তার অবস্থা খুব খারাপ, দেখা যাক কী হয়। চলে এসেছি বাড়ি, এইখানে এখন মাছটা একটু বাছবো, আর এই যে এই ঝিনুকগুলো একটু বেছে নেবো, এই পোঁটাগুলো একটু ফেলে দিতে হবে আর কি। বেছে এখন বসিয়ে দিয়েছি রান্না, আগে মাছটা করে ফেলবো, কই ভোলা মাছের তেল ঝালটা করবো, এই একটু সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে করবো আর কি। আজকে গোপালও যাবে ও দিদিকে আনতে, কালকেই বায়না করেছিল দিদিকে যাবে দিতে, কালকে আর ওকে নিয়ে যায়নি, যে প্রথম দিন দেরি হবে, তারপরে রাস্তার অবস্থা খুব খারাপ, দুজনকে নিয়ে গাড়ি চালানা বেশ সমস্যা, বাবুর বাঁদরা বিশেষ করে। এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই একটু হচ্ছে যে পেঁয়াজ একটা কেটে, বেশি মশলা দেবো না এতে, ওই একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সরষে বাটা দিয়ে এবারে এটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। এই যে ফুটে গেছে ঝোল, দিয়ে দিলাম মাছ। এবারে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এবার ঝিনুকগুলো হচ্ছে যে একটু গরম জলে ভাপিয়ে নেব, হলুদ আর নুন দিয়ে, একটু আঁশটে ভাবটাও কেটে যাবে আর হরহরানি ভাবটাও কেটে যাবে। ঝিনুকগুলো হালকা করে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে ভালো করে একটু ধুয়েও নিয়েছি। আর এদিকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা আর পেঁয়াজ কুচি, তার মধ্যে একটু একটু করে আদা রসুন বাটা, এবার যেমন গুঁড়ো মশলা রোজগার লাগে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে এই যে দিয়ে দিলাম ঝিনুকগুলো, বেশ ভারী সুন্দর লাগে খেতে এটা। সঙ্গীতা আর গোপালে তো এটা হলে মনে হচ্ছে মাছেও হাত দেবে না, যদিও ওরা এই কই ভোলা মাছটা খেতে পছন্দ করে না খুব একটা। চলুন হয়ে গেছে, নামিয়ে এবারে উপর দিয়ে ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। নামিয়ে এবার চিংড়ি শাকটা রান্না করব। চিংড়ি শাকেতে দিয়েছি আলু, বেগুন আর সিম। এটা যদিও হচ্ছে যে একদম কম মশলা, মশলা নেই বললেই চলে, যত অল্প মশলার মধ্যে করা যায় ততই ভালো। মশলার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর হচ্ছে যে কাঁচা লঙ্কা দেবো শেষে, সেটা হচ্ছে যে ফোড়নে। এবার হচ্ছে যে ভালো করে হচ্ছে যে নেড়ে জল দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। হলুদটা ওতেই দিয়েছিলাম আর নুনটা দিয়ে দিয়েছিলাম। আলু, বেগুন, সিমটা সেদ্ধ হয়ে গেলে উপর দিয়ে দিয়ে দিলাম চিংড়ি শাক। এবার একটা একটু হালকা ভাপে একটু আরেকবার চাপা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। চিংড়ি শাকটা এরকম নামাবার আগেই দিতে হয়, যেহেতু টক তো সেই জন্যেই আর কি। আর শাকটা নরমও হয় খুব সুন্দর। আমার বাবা ভীষণ পছন্দ করে এই চিংড়ি শাকের তরকারিটা। চলুন হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিলাম জিরে আর হচ্ছে যে কাঁচা চেরা লঙ্কা। এই কাঁচা চেরা লঙ্কায় যতটা যা ঝাল হবে হবে, আর এই জিরেতেই টেস্টটা আসবে। এই যে হয়ে গেছে, চলুন যাবো এবার আনতে। চলে এসেছি এবার সঙ্গীতাকে আনতে। এই যে গোপালও এসেছে, ও এক দৃষ্টে তাকিয়ে আছে কখন হচ্ছে যে দিদি পরীক্ষা দিয়ে বেরোবে, সেই অপেক্ষাই হচ্ছে যে দাঁড়িয়ে আছে। চলুন, টাইম হয়েই গেছে, ওই যে একে একে সব বেরোচ্ছে, সকলের মুখেই হাসি দেখুন না আজকেও।
সায়নী, কেমন হলো? ভালো। আমাদেরটা কোথায়?
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।